ও মিছা ধান্দাবাজি এ সংসারে মিছা মিছা ধান্দাবাজি, এ সংসার মন মনরে ভরসা করো। একমাত্র ভরসা রাখুন ভগবানের চরণে,
ও মিশা দান্দাবাজি
সব মিছা ধান্দাবাজি।
ওরে এ সংসার মিশা দান্দাবাজি, এ সংসার মনরে ভরসা করো কা।
ও তোমারে দুই চক্ষু মুজিয়া দেখো,
ও তোমার দুই চোখ বুঝিয়া দেখো,
ও তোমারে দুই চক্ষু মুজিয়া দেখো,
ও তোমার দুই চোখ বুঝিয়া দেখো,
ববে আপনে বলতে আর কে আছে তোমার মনোরে বউ রসা করো।
ও মিশা দান্দাবাজি
আহা
ওরে সংসার মনরে ভরসা করো কাহা।
মনরে মনরে ধন খামাইলা কি মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
মনরে ধন কামাইলা কি?
আহা
ওরে মাটির একটি কলসে
আহা
অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গে রে সঙ্গে নে।
মনরে মনরে তুমি ধন কামাইলা কি, মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
হামন রে তুমি দন খামাইলা কি?
বাড়ি গাড়ি সব রইব গো দিদি, এটা মাটির কলসির সাথে যাবে শ্মশান ঘাটে।
ওরে মাটির একটি কলসে অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গে রে সঙ্গে নে।
ওরে সঙ্গে দিবে একটা সাটি,
ওরে সঙ্গে দিবে একটা সাথী,
ও তোমার সেদিনই সঙ্গে দিবে একটা সাটি,
ও সেদিন সঙ্গে দিবে একটা সাথী।
ও তোমার শ্মশানের সানার সাজ মনরে বো।
আমি সাদান্দাবাজি ওরে সংসার হরে মন রে ভরসা করো আমি সাদান্দাবাজি ওরে সংসার হরে মন রে ভরসা করো
মনরে ভাই বন্ধু আত্মীয় স্বজন, এ জগতে কেউ তো তোমার নয় রে আপন। মরলে পরে চিন্তা করে কেমনে বাটিয়ানি তদন।
আমন রে
কেউ আপন নয় রে ভাই,
ভাই বন্ধু আত্মীয় স্বজন,
কেউ নয় তোমার আপন।
ওরে কেউ নয় তোমার আপন জন।
আহা
মরিয়া গেলে চিন্তা করে কেমনে বাটিয়ানি তো।
অমন রে ভাই বন্ধু আত্মীয় স্বজন, এ জগতে কেউ তো তোমার নয় রে আপন। মরার পরে চিন্তা করে কেমনে বাটিয়ানি তদন।
আমন রে
আহা আহা।
ওরে ভাই বন্ধু আত্মীয় স্বজন, ওরে কেউ নয় তোমার আপন জন। মরিয়া গেলে চিন্তা করে কেমনে বাটিয়ানি বেদ।
তোমার প্রাণ কণ্ঠ বাইর হইলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হইলে,
ও তোমার প্রাণ কণ্ঠ বাইর হলে,
এই ববে আপনে তোমার আর কেহ নাই মনরে বো রসা করো কা।
ও মিশা দান্দাবাজি এ সংসার হায়রে মন রে ভরসা করো
মনরে মনরে নিয়া তোমায় নদীর পার, এই দেহ পুড়িয়া করবে সারে কার। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেদিন পুত্র পরিবার।
মন রে
আহা
নিয়ে তোমায় নদীর পার,
আহা।
ওরে পুরিয়া করবে সরকার।
ভক্তগণ, যেদিন আমরা মারা যাব সবাই তো থাকবো না, থাকবো নাকি মা? কেউ 2 দিন আগে, কেউ 2 দিন পরে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপন দেশে চলে যেতে হবে দাদা। এই জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম হলো মাগো, সবারই একটা নির্দিষ্ট জায়গা শ্মশানঘাট। যে দেহের সৌন্দর্যের জন্য লক্ষ লক্ষার স্নান পাউডার ব্যবহার করলাম, নবীগঞ্জ টাউনে গিয়ে ভালো ভালো মার্কেট থেকে দামি পোশাক অঙ্গে পরিধান করলাম, দামি গাড়ি চড়লাম, বাড়ি করলাম, কিন্তু যেদিন প্রাণপাখি উড়ে যাবে কিছুই সঙ্গে যাবে না। একটা সাদা কাপড় দিয়ে আমাকে দশতলা থেকে নিচতলায় নামাবে, উত্তরমুখী করিয়া তুলসীর তলায় রাখবে বারিন্দায়। আমার মৃত্যুর খবর শুনে আমার স্ত্রী কন্যাগণ আসবে, সবাই মায়ার কাদা কাঁদিবে, গ্রামবাসী সবাই মিলিয়া বাঁশের একটি ঝুলা বানাবে, পুকুর থেকে জল এনে যোগীবেশ ধারণে করে আমার স্নান করাবে। স্নান করানোর পরে আমার ললাটে দিবে গোপীচন্দন, কণ্ঠে দিবে প্রসাদে মালা, চারজনে কাঁধে করিয়া হরি বলে হরি বলে ধ্বনি করিয়া, কেউ বানিবে মাটির কলসি, কেউ বানিবে আমায় চিতানু জ্বালানোর জন্য লাকড়ি, চারজনে কাঁধে করে আমায় শ্মশানে ঘাটে নিয়ে যাবে। সেদিন গৌর হরি আপনাকে আমাকে রেড সিগন্যাল দিচ্ছেন, আজকে উমরপুরি গ্রামের যে ভক্তকে তুমি শ্মশানে ঘাটে নিয়ে যাচ্ছ, 4 দিন পরে তোমাকেও এভাবে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে আসবে।
তাই তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, আত্ম অভিমানে ছেড়ে দাও, কুলের গৌরব মানের গৌরব ছেড়ে দাও। একবার গৌরী নামের অঙ্গের ভূষণে পড়ো, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে তোমার ওই চৈতন্য দেহটাকে, অচৈতন্য দেহটাকে চৈতন্য প্রতে ব্রতী করো। যারা আমার গৌর শোনা ভালোবাসে, যারা আমার গৌরী চরণে একবার মন প্রাণ সপে, দেখবেন তাদের কেঁদে কেঁদে জনমে যায় গো। যারা আমার গৌরীকে সেবা দেয়, যারা নিত্য ললাটে গোপী চন্দনে দেয়, যারা নিত্য ঠাকুর সেবা দেয়, দেখবেন তাদের জীবনে জ্বালা যন্ত্রণা বসি। কেন জানেন? ভগবান বললেন, হে ভক্ত, আমি তোকে জাগতিক জগতে জ্বালা যন্ত্রণা দিতে পারি, কিন্তু তোর মৃত্যুর পরে পুষ্পরথে করে তোকে জন্মের মতো বৈকুণ্ঠ ধামে আমি নিয়ে যাই। ও যারা গৌরী বলিয়া একবার গাতে রে মালা,
ও দাদা গৌর বলিয়া গতে রে মালা,
ও দেখবেন তাদের ঘরে জ্বালা গো, তাদের বাইরে জ্বালা। যারা আমার গৌরী বলিয়া একবার গাতে রে মালা,
ও তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা, গৌর বলিয়া গাতে গোবালা,
ও তাদের ঘরে জ্বালা গো, দেখবেন তাদের বাইরে জ্বালা। যারা ভালোবেসেছে আমার ওই গৌরী সোনা,
অরে ঘরে জ্বালা বাইরে জ্বালা, ধারা ভালোবেসেছে গৌর সোনা।
ও বলি তাদের কেঁদে কেঁদে জনম যায় গো।
কে দে কে দে জনম যায় গো,
যারা আমার গৌরী চরণে মন প্রাণী সপেছে, তাদের কেঁদে কেঁদে জনম যাই গো।
আরে গৌর চরণে প্রাণ সপেছে, তাদের খেদে খেদে জনম দেয় গো।
যারা আমার গৌরী চরণে মন প্রাণী দিয়েছে, দেখবেন তাদের কেঁদে কেঁদে জনম যাই গো।
যারা গৌর চরণে মন প্রাণী সপেছে তাদেরকে দেখে দে জনম যায় গো।
তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা,
ও তাদের ঘরে জ্বালা বাইরে জ্বালা,
যারা আমার ভালোবেসেছে ওই চিকন কালিয়া সোনা, তাদের ঘরে জ্বালা গো, বাইরে জ্বালা।
যারা ভালোবেসেছে ওই কালিয়া শোনা গরে লালা বাইরে লালা,
যারা পড়েছে আমার গৌর গৌর নামের মালা, তাদের ঘরে জ্বালা, বাইরে জ্বালা। নিতাই গৌর হরিব।
ও যারা পড়েছে গৌর গৌর নামের মালা, গৌর জ্বালা বাইরে জ্বালা,
ও তাদেরকে দেখে দে জনম যাই গো,
তাদের কেঁদে কেঁদে জনম যায় গো।
তাদেরকে দেখে দে জনমে যাই গো।
ও তাদের খেদে কেঁদে জন্ম দাই গো,
যারে আমার গৌর চরণে মন প্রাণ সপেছে, তাদেরকে দেখে দে মা জনমে যাই গো।
যারা গৌর চরণে মন প্রাণী সপেছে কেঁদে কেঁদে জনম যায় গো,
হরিব। তাদেরকে দে দে জনমে যাই গো। উলুধ্বনি
কেঁদে কেঁদে জনম যায় গো।
ওরে খেদে কেঁদে জন্ম দাই গো,
যারা গৌর চরণে মন প্রাণ সপেছে কেঁদে কেঁদে জনম যায় গো,
যারা গৌর চরণে মন প্রাণ সবেতে কেঁদে কেঁদে ধন দাই গো,
তাদের কেঁদে কেঁদে জনম যায়
হরিবল হরিব।
আইরে কেঁদে কেঁদে জন্ম দাই গো,
গৌর চরণে মন প্রাণ সপেছে,
খেদে কেঁদে জন্ম দাই গো, ওরে খেদে কেঁদে জন্ম দাই গো,
গৌর চরণে মন প্রাণ সপেছে, আরে গৌর চরণে মন প্রাণ সপেছে।
তাদের কেঁদে কেঁদে জনম যায় গো।
গৌরভক্ত মণ্ডলীগণ, এই কলির যুগে আমার মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই। ধরছেন নি মা? কেউ দেখাইতে পারবে না যে অস্ত্র ধরছেন? নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইয়া হইতে নাই ধর্ম শুন সনাতন। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কল নাস্তৈব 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 গতির অন্যথা। এই কলির যুগে হরির নাম বিনে গতি আসেনি? আসেনি গো মা? আসেনি বা দাদা? তাহলে সবাই একটু নাম গুণগান কীর্তন গাইব কেমন? হরি নাম বিনে কি আছে বল? সবাই দুটি হাত তুলি।
সবাই বদনে বনে একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি নাম বিনে কি আছে বল,
ও স্ট্যান্ডটা দেও আমারে। সবাই হাত তুলেন, মাগো হাত তুলেন।
বদন বরে হরি হরে বল।
আজকে যদি গৌর চরণে আত্মনিবেদিত না হতে পারেন আর কবে হইতাম বা দাদা? হ্যাঁ, তারা উপস্থিত আর অনুপস্থিত ঠাকুরের সামনে আজ দেখাইতাম না নি? আজ যদি স্কুলে আইয়া যদি মহাপ্রভুর স্কুলে আইয়া যদি অ্যাবসেন্ট হই তে সারা জীবন অ্যাবসেন্ট থাকবো, বুঝাইতাম পারছি নি? তে যারা আইসেন হাতটা তুলই, একসাথে হাত তুলেন মা, ছেলেগুলা তেরকো হাত তুলাবেন, আপরি আচরিত ধর্মজীবীকে শিখায়। হরি নাম বিনে কি আছে বল রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরি হরি বল।
হরে নাম বিনে কি আছে বল রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরে হরে বল।
ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল।
ওরে বললে মুখে থাকবে সুখে পাবে রে অনন্ত বল।
দাদা সাউন্ড একটু তুলিয়ে দেও। বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল,
হরে বললে মুখে থাকবে সুখে পাবে রে অনন্ত ফল।
বদন বরে হরি হরি বল।
ও হরে নাম বিনে কি আছে বল রে, নাম বিনে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
হরির নামটি রসময়, ওই নাম নিবে সব সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় অসময়।
হরির নামে তীর সময়, ওই নামে নিবে সব সময়, নাম নিতে রে বিচার সময় সময়।
হরির নামটি রসময়, ওই নাম নিবে সব সময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় অসময়।
ওরে নাম ছিল সময়,
উলুধ্বনি উলুধ্বনি,
ওই নামে নিবে সব সময়, নাম নিতে কি নাই রে বিচার সময় অসময়।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরিবল হরিবল।
প্রেমানন্দ বাবু তুলে হরে কৃষ্ণ হরি বল।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরিবল,
আরে প্রেমানন্দ বাহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
বদন বরে হরি হরি বল।
হরি নাম বিনে কি আছে বলে রে, নাম বিনে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
হরির নামের অপপার, ওই নাম নিলে একবার, অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
নামের মহিমায় পার, ওই নাম নিল একেবার, অনাহাসে পার হইয়া যায় বাব পারা পার।
নামের মহিমায় পার, ওই নাম নিলে একবার অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
ও নামের মহিমায় পার, ও নামে নিলে একবার, অনায়াসে পার হইয়া যায় বাব পারা পার।
নামে ধর্ম অর্থ কাম মুক্ত মিলে চতুর্বর্গ গোপাল।
নামে ধর্মাবর্ত কাম মুখ্য মিলে চতুর্বর্গ ফল।
ওরে ধর্ম কাম মিলে যতই ধর্ম পর,
হরে ধর্মাবর্ত কাম মুখ্য মিলে চতুর্বর্গ ফল।
বদন বলে হরি হরি বল।
হরি নামবি নাকি আছে বল রে, নামবি নাকি আছে বল, বদন বলে হরি হরি বল।
মায়ের হাতের তালি। সত্য গোপাল বলে তাই আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গাই।
সত্য গোপাল বলে তাই আমি আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গায়।
সবাই দুটি হাত তুলেন, হাত তুলেন, হরি বল, হাত তুলেন। গৌর চরণে আত্মনিবেদিত। উলুধ্বনি, উলুধ্বনি মা। সত্য গোপাল বলে তাই আমি আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গাই।
অসত্য গোপাল বলে আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গায়।
হরির ভক্ত হসনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
হরে ভক্ত শোনে প্রেম তো হরঙ্গে আনন্দ করি কেবল,
ওরে ভক্ত শোনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল,
হরে আনন্দ করি কেবল।
রে আনন্দ করি কেবল।
হরির ভক্ত হাসনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল,
ও হরের ভক্ত জনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
হরে আনন্দ করি কেবল,
ও হইরে আনন্দ করি কেবল, ও হইরে আনন্দ করি কেবল।
হরে আনন্দ করি কেবল। হরির ভক্ত শোনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
ওরে ভক্ত শোনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
সবাই বদন ভরে হরি হরি বল।
ও হরি নামের কি আছে বলে, নামের কি আছে বলে, বদল বলে হরি হরি বল।